আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হলাম। দয়া করে সবাই আমার এই ভিডিওটি দেখবেন, লাইক করবেন, কমেন্টস করবেন এবং আমার এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দেবেন। তো বন্ধুরা, দেখতে থাকুন আমার এই ভিডিওটি। আমরা আছি ভারত বাংলাদেশের শেষ প্রান্ত। দেখতে পাচ্ছেন অনেকগুলো বাচ্চা india border পরিদর্শন করে বাংলাদেশে আসতেছে। এটি হলো ভারতের শেষ প্রান্ত। এখন আমরা আছি এই জায়গাটির লোকেশন হলো পাথরের চরের উত্তর দিকে কুমারের চরের এলাকায়। এটি হলো বাংলাদেশের নদী। এই নদীটি সম্ভবত ভারতের গঙ্গা নদীর একটা শাখা নদী। এই পানিগুলা ভারতের পাহাড় বেয়ে বাংলাদেশে ঝর্ণা আকারে চলে আসে। এখানে প্রচুর পরিমাণে নদীর যে প্রাকৃতিক মাছগুলা পাওয়া যায় এখানে দেখতে পাচ্ছেন। আমরা এখানে এসেছি মোটর সাইকেল যুগে। রাস্তাটি অনেক দুর্ভিক্ষ, এখানে কাদা মাটির একটা কাঁচা রাস্তা। এটি হলো ভারতের সেন্টিগড়, দেখতে পাইলেন। এখানে বিএসএফ অবস্থান করে, অবসর টাইমে এখানে রেস্ট করে এবং সীমানা পাহারা দেয়। আমি আপনাদের আজকে পুরা ভিডিওটি ইন্ডিয়ার যে বর্ডার আছে সেটি এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব, সবাই দেখবেন। দেখতে পাচ্ছেন নদীর পার থেকে ওপারে নৌকার যুগে বাংলাদেশের কৃষকেরা বর্ডার এলাকায় যে তাদের জমা জমি আছে সেখানে ফসল ফলায়। এখানে ধান, পাট, গম অনেক তারা ফসল ফলায়। এখন দেখতে পাচ্ছেন এই নৌকা যুগে আমরা ভারতের যে সীমানা আছে সেই নদীর ওপারে যাব। এখানে সাথে আছে আমার দুই ভাতিজা মমিন এবং আবু বকর। মমিন এদিক তাকা। আজকের দিনটা ছিল ঈদের দিন, তো আমি আমার দুই ভাতিজাকে নিয়ে ঘুরতে বেরিয়েছি। সকাল দশটা থেকে বৃষ্টি ছিল, কোথাও বের হতে পারিনি। অবশেষে দুইটার দিকে আমরা ঘুরতে বের হয়েছি। এখানে দেখতে পাচ্ছেন পানিগুলো অনেক ঘোলা পানি, কারণ এগুলা ভারতের পাহাড় বেয়ে এগুলো পানিগুলো নেমে আসে, তাই পানিগুলো ঘোলা।
এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলা বাঁশ এখানে পোতা আছে। এই বাঁশগুলা দিয়ে সম্ভবত জেলেরা মাছ ধরে, যেটা বলে চড়ক জাল।
চড়াইতেছে, দেখতে পাচ্ছেন ঘাস খাওয়াইতেছে। দেখতে পাচ্ছেন অনেকগুলা দর্শক আমাদের মতো তারাও ঘুরতে আসছে India bangladesh এর বর্ডার পরিদর্শন করার জন্য। এখানে আমরা বেশিক্ষণ থাকবো না, কারণ ইতিমধ্যে বিএসএফ একবার আমাদের সিগন্যাল সিগন্যাল দিয়ে দিয়েছে যে আপনারা চলে যান। এখন আমরা এখানে বেশিক্ষণ না থেকেই আমরা এখান থেকে চলে যাব। আর এখানে ভিডিও করাও নিষেধ, আমাকে বারবার আমি তারপর চুরি করে।
মাঝে মাঝে হাতি, জঙ্গলি হাতিগুলা এখানে তাণ্ডব চালায়। কিছুদিন আগে আপনারা হয়তো জানেন যে ভারত বাংলাদেশের সীমানা নিয়ে কুড়িগ্রামের দিকে একটা জায়গা আছে, সেটা হলো বড়ইবাড়ি জায়গা। সেখানে যুদ্ধ লেগেছিল দুই হাজার এক সালে। দীর্ঘ অনেক দিন এখানে যুদ্ধ করার পরে অবশেষে তারা bangladesh এবং ভারত শান্তি রক্ষা করে সেখানে মীমাংসা হয়। কতটা যে কোনো মুহূর্তে সীমানা নিয়ে বা বাংলাদেশের গরু যদি গরু মহিষ যদি ভারতে চলে যায়। থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই Digital jogot চ্যানেলটি সবাই লাইক করবেন, কমেন্টস করবেন এবং সবাই সাবস্ক্রাইব করবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।